এই মুহূর্তে সব করতে বড় খবর, রীতিমতন আপনার সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে আরাবুলকে তৃণমূল থেকে বাতিল করা হয়েছে। আপনারা জানেন যে আরাবুল জেল খেটেছে, সে আরাবুলকে তৃণমূল থেকে ছাঁটাই করা হয়েছে। সে আরাবুল জেল থেকে এসে অনেক দিন উনি চুপ ছিল, এখন কিন্তু উনি আবার রাজনীতি ময়দানে নামছে। বলছে আমি তৃণমূলে যতদিন আমি ছিলাম ততদিন আমি মানুষের ওপরে জুলুম অত্যাচার এসব করিনি, যা করেছি শওকত মোল্লা। কেন আরাবুলকে অ্যারেস্ট করা হয়েছে শওকত মোল্লা, আমার কথা শুভেন্দু বসু নিজে বলেছে। ওদের তৃণমূলের নেতাদের নেতাদের ওরা তো নিজেরা পুলিশকে অ্যারেস্ট করাচ্ছে নেতাদেরকে। সে আরাবুল কিন্তু এখন রাজনীতি ময়দান আসে, যেখানে দেখতে পাচ্ছি আরাবুলকে আইএসএফের তরফ থেকে নেবে না। নওশাদ সিদ্দিকী বলেছে আর আরাবুলকে আমি নেব না। তার সাথে সাথে তৃণমূলের কর্মীরা যেখানে কাজকর্ম করছে সেখানে কিন্তু আরাবুলকে দেখতে পাওয়া যায়। সে কেন? আরাবুল একটা পুরাতন নেতা তৃণমূলের। সে আরাবুল দু হাজার ছাব্বিশে কোন দলকে সাপোর্ট করবে? সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি অনেক মানুষেরা তারা বলছে আরাবুলের ক্ষোভ কিন্তু তৃণমূলের সবথেকে বড় আরাবুলের ক্ষোভ ছিল, বিজেপিকে কাঁপানি থরথরনি লাগিয়ে দিয়েছিল সে আরাবুল তৃণমূলের পক্ষে। তো এমন কি হলো তা আরাবুলকে আইএসএফ তৃণমূল থেকে বাতিল করা হলো। সে আরাবুল এখন দেখতে পাচ্ছি তৃণমূল কর্মীদের সাথে মানে এদিকে ওদিকে পতাকা তোলা, এটা সেটা বিভিন্ন রকম কাজ তারা আরাবুল এখন করছে তৃণমূলে যোগ দিয়ে। কিন্তু তৃণমূলের তৃণমূল কি তৃণমূলে কি আইএসএফ বা তৃণমূলে কি আর আরাবুলকে কিন্তু আবার নেবে? কেন আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বলেছে আমি নেব না, কিন্তু অনেক আইএসএফের কর্মীরা বলেছে নওশাদ সিদ্দিকী আইএসএফে এলে আইএসএফের দলটা ভালো হবে, মজবুত হবে। সে এলে এখন বাংলায় অনেক বাংলায় অনেক রকম মন্তব্য চলছে। কিন্তু ভাই এই মুহূর্তে সব কত নতুন আপডেট, আরাবুল দু হাজার ছাব্বিশে রাজনীতি ময়দানে নামছে, কোন দলকে সাপোর্ট করবে আপনারা অবশ্যই আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন কেন আরাবুলকে বাংলার মানুষ চাইছে। সে আরাবুল আইএসএফকে সাপোর্ট করবে না তৃণমূলের কাছে সাপোর্ট করবে, না তৃণমূল আবার যোগ দেবে না আইএসএফে যোগ দেবে, কোন দলে যোগ দেবে? কেন আরাবুলের খৌফ আলাদা, শওকত মোল্লা থেকে দ্বিগুণ বাড়া। আমরা দেখেছি ভাঙড়ে লক্ষ লক্ষ মানুষের সামনে আরাবুল হুঙ্কারিতে প্রতিবাদ করেছে, বলে মা মাটি মমতাকে আমরা ধরে আঁকড়ে আছি, কিন্তু আমাকে যাই হোক আরাবুলকে বাতিল করা হয়েছে, কিন্তু আইএসএফকে আসার জন্য অনেক মানুষ তারা বিভ্রান্ত ছড়াচ্ছে। আইএসএফে এলে আরাবুল ভালো হবে, কিন্তু আরাবুল আইএসএফে আসবে না আইএসএফ আর নওশাদ সিদ্দিকী আরাবুলকে নেবে না তৃণমূলে যাবে না তৃণমূল থেকে বাতিল দেবে, কোনটা আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। খুব সুন্দর মানে এখন যা পরিস্থিতি দেখতে পাচ্ছি অনেক মানুষ আগে তারা বলছে যেহেতু সামনে বিধানসভা ভোটে তৃণমূলে যোগ দেওয়া আরাবুলকে অবশ্যই দরকার, কেন মমতার হাতকে মজবুত করতে হবে। ভাই আমার কথা নয়, বাংলার কিছু সংখ্যালঘু মানুষ বলছে আরাবুলের হাতকে মানে তৃণমূলের হাতকে মজবুত করার জন্য আসা দরকার। আবার কেউ বলছে আইএসএফের হাতকে মজবুত করা দরকার আরাবুলকে। কোন দলে আসছে মতামত জানাবেন আপনারা।